আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে বেড়াইতে আসছি গাজীপুরের কালিয়াকৈরের মকস বিল নামক একটি জায়গায়। তো এখানে এখন প্রচুর পরিমাণে পানি আছে। তো আমরা শালাবাবুদের সাথে নিয়ে আমরা বেড়াইতে আসছি। তো সেই সাথে আর কি নৌকা ভ্রমণ করতেছি। তো আমরা এই ঘাটের থেকে আর কি রওনা দিচ্ছি। এই যে শাকিল, এ হচ্ছে শালাবাবু স্বাধীন, আমার শালাবাবু আছে উজ্জ্বল। এদেরকে নিয়ে মূলত আমরা আসলেই আজকে বেড়াইতে বের হইছি, যতটুকু সময় বেড়ানো যায় আর কি। তো আজ পরন্ত বিকেলে আসলে ওয়েদারটা এত বেশি ভালো লাগতেছে, একটু মেঘলা মেঘলা ছিল, মানে কয়েক ফোঁটা বৃষ্টিও পড়েছে। আর আমরা সূর্যের বিপরীত দিকে আছি একদম, যার জন্য অনেক কালো কালো লাগতেছে। আর হচ্ছে এই মকস বিলের এই পাটের যে পানিগুলা, তো এই পানিগুলা হচ্ছে বিভিন্ন গার্মেন্টসের যে নিঃসৃত যে কালো পানিগুলা থাকে, তো এগুলাই হচ্ছে এই পানিগুলা, যার জন্য পানিগুলা অনেক বেশি কালো। তো তারপরে হচ্ছে যে স্বাধীন পানি খায় নিচ্ছে, তারপরেও অনেক বেশি ভালো লাগে। আর হচ্ছে আহ নৌকা দিয়ে ঘোরা, প্রচুর পরিমাণে বাতাস, আসলে অসম্ভব ভালো লাগে নৌকা দিয়ে ঘুরতে। তো আমরা আসলে বাইক রাইড করে আসছি, যার জন্য অনেকেই তৃষ্ণার্ত, যার জন্য পানি খেয়ে নিচ্ছে। আবার আমার শালাবাবু উজ্জ্বল নিয়ে আসছে সাথে চিপস, তো আমরা খাচ্ছি আর যাচ্ছি। তো স্বাধীন একটু ভয় ভয় পাচ্ছে সামনে থেকে, কারণ এত ছোট নৌকা যে আসলে ভয় পাওয়ারই কথা, কারণ পাশে অনেক মোটামুটি বড় বড় কিছু ট্রলার আছে। যখন যায় তখন আসলে পানির ইয়াটা অনেক, ঢেউটা অনেক বেশি হয়, তো তখন আসলে ভয় লাগে, কারণ একেবারেই ছোট নৌকা। যদিও মাঝি বলে যে এখানে সাত আট জন ওঠা যায়, কিন্তু আমরা মাত্র আর কি চারজন গিয়েছিলাম। আর সাথে আসলো আমাদের মাঝি কাকু। এই যে আমাদের আমার শালাবাবু উজ্জ্বল মিয়া খাচ্ছে, খাওয়ায় ব্যস্ত। তো আমাদের এই শুক্রবারের পরন্ত বিকেলটা আসলে অনেক বেশি ভালো লাগলো। তো আপনারা যারা আশেপাশে আছেন ইনশাল্লাহ আসবেন বেড়াইতে, ভালো লাগবে। খুবই ভালো লাগার একটি জায়গা। আশেপাশে বেশ কয়েকটি জায়গায় অনেক বেশি সুন্দর। আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন, সব সময় পাশে থাকবেন, আর সবাই ভালো থাকবেন। শেষ করছি, আল্লাহ হাফেজ।